আসুন, রেজিস্টার্ড কাস্টমারটা হয়ে যাওয়ার পরে আপনি যে সুবিধাগুলো পাবেন আমাদের কোম্পানি থেকে, প্রথমত আপনি এখানে সাতাশ পিবির প্রোডাক্ট বা সাতাশ ডলারের প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। মানে এক কথায় আপনি পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে প্রোডাক্ট অর্ডার করছেন, আপনি টাকা দিচ্ছেন, প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। সাথে আপনি একটা ট্রেনিং আছে, ট্রেনিংটা অবশ্যই পেয়ে যাবেন। সাতাশ ডলারের প্রোডাক্ট প্লাস একটা একটা ট্রেনিং ফি সহকারে কিন্তু এখানে রেজিস্টার্ড কাস্টমার হচ্ছে। হুম, টাকা দিলেন, প্রোডাক্ট পেলেন, লেনদেন ক্লিয়ার। পাশাপাশি আপনি যে এক্সট্রা ফ্যাসিলিটিগুলো পাবেন, প্রথমত আপনি একটা আইডি কার্ড পাবেন, যে আইডি কার্ডটার মাধ্যমে আপনি ইচ্ছে করলে আপনার জেলা, আপনার উপজেলা, এমনকি আপনি সারা বাংলাদেশের যে কোনো জেলাতে বিজনেসটা করতে পারবেন, কোনো এরিয়া লিমিটেশন আপনার জন্য থাকবে না। পাশাপাশি তিন নম্বরে আপনি এখানে টু স্টার একটা র্যাঙ্ক পাবেন আমাদের কোম্পানির ফার্স্ট যা প্রথম যে র্যাঙ্কটা, এই র্যাঙ্ক থেকে আপনি কাজ করে আস্তে আস্তে সিনিয়র হতে পারবেন। তারপরে আপনি এখান থেকে বেসিক লেভেল বা ফাউন্ডেশন একটা ট্রেনিং পাবেন। ওইতে বলা হয়েছিল যে আপনি সাতাশ ডলারের প্রোডাক্ট প্লাস একটা অ্যাপ্লিকেশন করতেছেন একটা ট্রেনিং এর জন্য, আপনি এখানে ট্রেনিংটা সহ পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এক কথা বিজনেসটা শেখার জন্য, হাতে কলমে শেখার জন্য আপনি ন্যাশনাল লেভেলে যে ট্যুরগুলো আছে আমাদের এখানে, প্রত্যেকটা ন্যাশনাল লেভেল ট্যুরে আপনি অল্প অল্প কাজের মাধ্যমে একেবারে বিনামূল্যে ট্যুরের সুযোগগুলো পেয়ে যাচ্ছেন, আপনার কোনো টাকা খরচ হচ্ছে না। পাশাপাশি আপনি যদি ভালো বিজনেস করতে পারেন তাহলে আপনি ইন্টারন্যাশনাল লেভেলে যে ট্যুরগুলো আছে তাহলে ওই ট্যুরগুলো পেয়ে যাচ্ছেন। আমাদের কোম্পানি প্রত্যেক তিন মাস অন্তর অন্তর বিভিন্ন বিদেশ ট্যুর দিয়ে থাকে। আপনি যদি ওই বিদেশ ট্যুরের জন্য যে টার্গেটগুলো থাকে টার্গেটগুলো ফিল আপ করতে পারেন তাহলে আপনি বিদেশ ট্যুর পাবেন। টার্গেট ফিল আপ হোক আর না হোক আপনার ইনকাম মাস থাকবে আপনার সেলস সেলসের উপরে, কিন্তু টার্গেটগুলো ফিল আপ হইতে পারলে আপনি এক্সট্রা অর্ডিনারি হিসেবে আপনি বিদেশ ট্যুরগুলো করতে পারবেন। আপনার বয়স কত, আপনার যোগ্যতা কি, ওইটা কাউন্ট করবে না, কাউন্ট করবে আপনার সেলস কীরকম। হ্যাঁ, পাশাপাশি আপনি এখান থেকে অ্যাক্টিভ ইনকাম পাবেন। কাজ করলে ইনকাম, না করলে নাই, মানে সেল হলে ইনকাম, না হলে নাই। পৃথিবীর প্রত্যেকটা বিজনেসে কিন্তু একমাত্র সেলসের উপর ইনকাম ডিপেন্ড করে। আমাদের বিজনেসটা সেম, সেলসের উপর আপনার ইনকাম ডিপেন্ড করবে। আপনি যত বেশি সেলস করবেন তত বেশি ইনকাম করবেন, আপনার সেলস নাই ইনকাম নাই। সবচেয়ে মজার বিষয় সেখানে তার পরবর্তীতে যে সুবিধা পাচ্ছি, আমি এখানে প্যাসিভ ইনকামের সুযোগ পাচ্ছি। পৃথিবীর অন্যান্য বিজনেসে শুধুমাত্র সেলের উপরে ইনকাম থাকলেও, নিজের সেলসের উপর ইনকাম থাকলেও আমাদের বিজনেস আপনাকে বলতেছে আপনি যখন আগামী দুই মাস, তিন মাস, চার মাস কাজ করে সিনিয়র হয়ে যাবেন তখন আপনি একটা প্যাসিভ ইনকামের রাস্তা তৈরি করে ফেলতে পারবেন। তখন আপনি নিজে সেলস করেন আর না করেন, আপনি যখন কাউকে দিয়ে সেলস করাবেন বা আপনার টিমের লোকগুলো যখন প্রোডাক্টগুলো ব্যবহার করবে, প্রোডাক্টগুলো যখন নিয়ে যাবে, তখন আপনি তাদের সেলসের উপরে, তাদের ব্যবহার করা প্রোডাক্টের উপরে আপনি ইনকাম পেয়ে যাবেন। সিম্পল যদি আমি বলি, আপনি যে বিল্ডিং এ বর্তমানে আছেন ওই বিল্ডিংটা অবশ্যই আপনি ভাড়া, সাপোজ ওই বিল্ডিংটা অবশ্যই ভাড়া দিতে হয় আমাদেরকে। হ্যাঁ, আপনি এই বিল্ডিং এর মালিক যিনি জীবিত আছে উনি কিন্তু মাস্ট প্রত্যেক মাসে একটা বোনাস বা ইনকাম পাচ্ছে এই বিল্ডিং থেকে। কেন? কারণ সে প্রতি মাসে ভাড়া পাচ্ছে, কারণ ওই বিল্ডিংটাতে সে অনেক লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করে বিল্ডিংটা তৈরি করেছে, রাইট? তার জীবনে কিছু সঞ্চয় দেয়, কিন্তু ইনি উনি কিন্তু বসে বসে ইনকামটা করতেছে, তারপর উনি জীবিত আছে ইনকাম পাচ্ছে, বাট উনি যখন মারা যাবে তখন কিন্তু ওনার একটা ইনকাম থাকবে। সিম্পল যদি বলি আরএফএল কোম্পানির কথা, আরএফএল কোম্পানির মালিক কিন্তু কোনো পরিশ্রম করে না, কোনো কাজ করে না, বাট ওনার প্রত্যেক মাসে ইনকাম আছে, বোনাস আছে, কারণ উনি ওনার লোকদেরকে দিয়ে কাজ করাইতে পারে। কিন্তু একটা নর্মালি অন্য একটা ছোটখাটো ব্যবসায়িক যারা আছে, সিম্পল একটা মুদিমালা দোকানদার, মাল সেলস হলে ইনকাম, না হলে নাই। একটা কসমেটিক দোকানদার, একটা ফার্মাসিস্ট, সেল হলে ইনকাম, না হলে নাই। তো সেম ভাই আপনি বড় বড় ইন্ডাস্ট্রির মতো বড় বড় ইন্ডাস্ট্রি বা কোম্পানির মালিকের মতো আপনি এখান থেকে প্যাসিভ ইনকামের সুযোগ পাচ্ছেন। পাশাপাশি আপনি এখান থেকে আদার্স পার্সন ইনকাম বেনিফিট, আপনি অন্য একটা মানুষকে আপনার মতো করে একটা ব্যবসার সুযোগ তৈরি করে দিতে পেরেছে পারবেন, যারা আপনার মতো করে সুযোগটা কাজে লাগিয়ে প্রত্যেক মাসে ভালো ইনকাম, দেশ বিদেশ ট্যুর করতে পারবে। পাশাপাশি আপনি এখান থেকে রিটায়ারমেন্ট ফান্ড, এক কথায় প্রত্যেকটা মানুষ কিন্তু একটা রিটায়ারমেন্ট ফান্ডের আশা কিন্তু সরকারি চাকরিতে আহ এক কথা সরকারি চাকরিতে চান্স পাওয়ার জন্য ট্রাই করে। আপনি সেমভাবে আমাদের বিজনেসটা করার মাধ্যমে আপনি একটা রিটায়ারমেন্ট ফান্ডের ব্যবস্থা আছে, ইনশাআল্লাহ আপনি এটা পাবেন। আপনি এখানে পার্সোনাল স্কিলগুলো, আপনার নিজের স্কিলগুলো ডেভেলপ করতে পারবেন। আজকে আমি কথা বলতেছি, এই যোগ্যতা কিন্তু আমার প্রথম দিন ছিল না, যদি যেদিন আপনার মতো আমি আসছিলাম, আমি আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে আপনার মতো শুরু করার পরে শিখতে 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 আমি নিজের স্কিলটা ডেভেলপ করতে সক্ষম হয়েছে। সেম আপনি আপনার নিজের স্কিলগুলো ডেভেলপ করতে পারবেন আমাদের ট্রেনিং সিস্টেমের মাধ্যমে। পাশাপাশি আপনি এখানে একজন পাবলিক স্পিকার হতে পারবেন, আপনি শত শত হাজার হাজার লোকের সামনে দাঁড়ায় কথা বলতে পারবেন। এমনকি সাথে একটা একটা এক্সট্রাঅর্ডিনারি জিনিস, যেটা হচ্ছে আপনার সম্মান। আপনি এখান থেকে একটা সম্মান পাবেন, যে সম্মানের মাধ্যমে আপনাকে সবাই স্যার বা ম্যাডাম বলে সংবোধনা দিয়ে ডাকবে। আপনাকে তুই তাই কি রে কারে এসব খারাপ ব্যবহার দিয়ে আপনাকে কখনো ডাকা হবে না। আসুন, টাকা দিচ্ছেন, প্রোডাক্ট পাচ্ছেন, লেনদেনটা কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে, কিন্তু বাকি ফেসিলিটিগুলো আপনি কেন পাচ্ছেন? শুধুমাত্র আপনি টিএনস কোম্পানি একজন উদ্যোক্তা সুযোগ পাচ্ছেন বিধায় টিএনস কোম্পানি আপনাকে এই সুযোগগুলো উপহার দিচ্ছে। হ্যাঁ, আপনি যদি এই মুহূর্তে কোনো একটা রেস্টুরেন্টে গিয়ে পাঁচ হাজার টাকার খাবার অর্ডার করেন, আপনি যদি খাবারগুলো নিয়ে আসেন, হ্যাঁ খাবারগুলো নিয়ে আপনি কিন্তু টাকার বিনিময়ে শুধুমাত্র খাবারগুলো পাবেন, আদার্স কোনো ফ্যাসিলিটি পাবেন না। আপনি যদি মূলত শপিং করতে চান, কোথাও থেকে যদি আপনি পাঁচ হাজার টাকা কাপড় কিনেন, শুধু আপনি টাকার বিনিময়ে কাপড়টা পাবেন, আদার্স কোনো ফ্যাসিলিটি পাবেন না। বাট টিএনসি থেকে বলতেছে আপনি কিছু প্রোডাক্ট অর্ডার করলেন আর আপনি একটা অ্যাপ্লিকেশন, এক কথায় একটা অ্যাপ্লিকেশন করলে বিনিময়ে আপনি এতগুলো ব্যবসায়িক সুযোগ পেয়ে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনার মতো করে গত কয়েক বছর আগে সেম সুযোগগুলোর জন্য অ্যাপ্লাই করেছিলাম, সেম সুযোগগুলোর জন্য কিছু প্রোডাক্ট অর্ডার করে কাজটা শুরু করেছিলাম। আজকে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা সুযোগ আমার লাইফে মোটামুটি প্রায় চলে আসছে। হ্যাঁ, এটা উইদাউট রিটায়ারমেন্ট ফান্ড, বাকি সবগুলো ইনশাল্লাহ আমার লাইফে national tour, industrial tour, active income, passive income, সম্মান, হ্যাঁ ভালো একটা জায়গা ইনশাল্লাহ চলে আসছে, আপনারা চলে আসবে। তার মানে কি আপনি যা দিচ্ছেন তার চেয়ে ইনশাল্লাহ বেশি পাইছেন, কারণ টাকা দিচ্ছেন, প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। লেনদেন ক্লিয়ার হওয়ার পরও আপনি এখান থেকে এক্সট্রা অর্ডিনারি অনেকগুলো ফ্যাসিলিটি পাচ্ছেন, যে ফ্যাসিলিটিগুলোর মাধ্যমে আপনি ব্যবসা করে একটা পর্যায়ে অনেক বড় হতে পারবেন। এখন আপনার সেকেন্ড কাজ কি? আপনি রেজিস্টার্ড কাস্টমার হয়ে যাওয়ার পর আপনার সেকেন্ড কাজ হলো ট্রেনিং করা। ট্রেনিং করে বিজনেসটা ভালো করে শেখা। দেখেন পৃথিবীর প্রত্যেকটা কাজ কিন্তু সহজ যদি আমি ট্রেনিং করতে পারি বা ওই কাজটা যদি প্রতিনিয়ত প্র্যাকটিস করতে পারি। আর যদি আমি ট্রেনিং করতে না পারি, প্র্যাকটিস করতে না পারি, তাহলে ওই কাজগুলো অবশ্যই মাস্ট অনেক কঠিন। হ্যাঁ, ট্রেনিং কি, ট্রেনিং কিভাবে করবো আমি সাধারণত একটা ম্যাথের মাধ্যমে বোঝাই দিচ্ছি আসলে ট্রেনিংটা করলে ভ্যালু। এখানে একটা অঙ্ক আছে, বলা হচ্ছে প্রায় এখানে প্রায় নিরানব্বই লক্ষ, সরি নিরানব্বই কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই, বিশাল একটা অঙ্ক, বিশাল একটা সংখ্যা। পাশাপাশি গুণ পাঁচ ইকুয়াল টু কত? আপনাকে যদি প্রশ্ন করা হয় যে এই অঙ্কটা আপনি পাঁচ মিনিট না, দশ মিনিট না, এক মিনিট না, মাত্র দশ সেকেন্ডটা সমাধান করবেন, আপনি কিন্তু অবশ্যই হিমশিম খাবেন। কেন হিমশিম খাবেন? কারণ প্রথমত অঙ্কটা অনেক বড়, সংখ্যাটা অনেক বড়, দ্বিতীয়ত এটা আবার গুণ করতে হবে। এক এক প্রায় নিরানব্বই কোটির সাথে নিরানব্বই লক্ষের সাথে নিরানব্বই হাজারের সাথে নয়শো নিরানব্বই সাথে পাঁচটাকে গুণ করে করে বসাতে হবে। মাথা দিয়ে ক্যালকুলেশন করা খুবই কঠিন প্রথমত। দ্বিতীয়ত ক্যালকুলেটর দিয়ে করলেও ক্যালকুলেটর বের করে আমাকে টাইপ করে করতে হবে, কিন্তু নর্মালি মাথা দিয়ে দশ সেকেন্ডে কখনো করা পসিবল না। কেন? কারণ আপনি এই অঙ্কটা করার সাধারণ কোনো ট্যাকটিক আপনি জানেন না। এখন আপনাকে আমি সাধারণত দশ সেকেন্ডে করে দিচ্ছি। প্রথমত পাঁচ নং অবশ্যই পঁয়তাল্লিশ, আমরা জানি যে পাঁচ সেকেন্ডে কিভাবে অঙ্কটা করা যায়, আমি একটু দেখে আসি। হুম প্রথমত আমি যদি গুণ করে নিব এখানে পাঁচ নং পঁয়তাল্লিশ, প্রথম একটা নয়ের সাথে পাঁচটাকে গুণ করব, করার পরে ওই পাঁচ পঁয়তাল্লিশটা আমি দুই জায়গাতে, চারটা এক জায়গাতে, আর একবারে শেষের দিকে প্রায় আমি পাঁচটা বসে দিব, আর বাকি যে নইগুলো আছে প্রত্যেকটা নই আমি সুন্দর করে আলগি দিয়ে ওখানে বসাই দিব। এক কথায় এখান থেকে নিয়ে ওখান থেকে বসাই দিব। তার মানে কি, একটা নয়ের সাথে আমি পাঁচ গুণ করলাম, গুণ করে চারটা পাঁচটা দুই পাশে বসিয়ে বাকি সবগুলো নই মধ্যে বসে দিলাম, আমার উত্তরটা খুব সহজে হয়ে গেল। কেন হয়ে গেল? কারণ এটা একটা ট্যাকটিক বা একটা সিস্টেম। এই সিস্টেমটা বা ট্যাকটিকটা আমি জানি, because আমি এটার উপর ট্রেন আপ হয়েছি। আপনি এখন জানতে পারছেন কারণ আপনি এখানে আমার কাছ থেকে ট্রেন আপ হয়েছেন। এখন যদি আপনাকে এরকম কোনো অঙ্ক দেওয়া হয় অবশ্যই কিন্তু পারবেন, রাইট? এই অঙ্কটা যেমন আপনার কাছে অনেক বেশি কঠিন বা হার্ড মনে হয়েছে, ট্যাকটিক যাওয়ার আগে সেম টিএনসিটাকে আপনার কাছে আজকে কঠিন বা অনেক হার্ড মনে হচ্ছে, কারণ আপনি এখনো টিএনসি কোনো টেকনিক বা ফর্মুলা জানেন না। কিন্তু বিশ্বাস রাখেন, আপনি যখন ট্রেনিং করে শিখবেন, এই অঙ্কটা যেমন দশ সেকেন্ডে করা পসিবল হয়েছে আমার মাধ্যমে, সেম আপনি বিজনেসটা খুব অল্প সময়ে সামনে এগিয়ে যেতে পারবেন ট্রেনিং করার মাধ্যমে। আসুন ট্রেনিংগুলা সম্পর্কে যদি আমি আরেকটু বলি, হ্যাঁ এখানে বলা হচ্ছে, হ্যাঁ কি কি ট্রেনিং আপনি মূলত পাবেন আমাদের বিজনেস থেকে ব্যবসাটা শেখার জন্য। এক নম্বরে আপনি এখানে সেভেন ডে কোর্স পাবেন, সাত দিনে কিছু বেসিক কাজ আছে, যে কাজগুলো কমপ্লিট করার মাধ্যমে আগামী সাত দিনের মধ্যে আমাদের বিজনেসটা নিয়ে আপনার টোটাল একটা নলেজ আপনার মধ্যে চলে আসবে। আপনি কত, এক কথায় আপনার কাজ কি, কিভাবে কাজ করবেন, আপনি প্রোডাক্টগুলো কিভাবে সেলস করবেন, আপনি কিভাবে টিমগুলো ডেভেলপ করবেন, প্রত্যেকটা বিষয় নিয়ে আপনার মধ্যে একটা নলেজ চলে আসবে আগামী সাত দিন যখন আপনি বেসিক কাজগুলো কমপ্লিট করবেন। তো শর্ত হয়েছে কি, সাত দিনের মধ্যে আপনি আপনার পরিবার ছাড়া, পরিবারের মেম্বার ছাড়া আদার্স কোনো ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, মামা, খালা, কাকা, কারোর সাথে আপনি বিজনেস নিয়ে কোনো ডিসকাস করতে পারবেন না। এর মূল কারণ হচ্ছে কি, তাদেরকে যখন আপনি ডিসকাস করবেন আমি একটা ব্যবসা করতে যাচ্ছি, তখন আপনারা আপনাকে তারা অনেকে অনেক রকম প্রশ্ন করবে, কাজটা কি, কেমনে করো, আমি করতে পারবো না, প্রোডাক্ট কি, কোম্পানি কি, ইনকাম কত, স্যালারি কত, টাইম কত, বিভিন্ন প্রশ্ন করবে। আর প্রত্যেকটা প্রশ্ন উত্তর আপনি আপনা আপনি আমার মতো বুঝিয়ে বলতে পারবেন না, আর না পারলে তারা আপনাকে কখনো ওই কাজের জন্য সাপোর্টও দিবে না। ওই জন্য আপনাকে অবশ্যই মাস্ট বি আগামী এক সপ্তাহ আমাদের আপনার পরিবার ছাড়া আদার্স কারোর সাথে ডিসকাস করা যাবে না। আপনি পরিবার, নিজের পরিবারের সাথে ডিসকাস করেন, তাদের সাথে কথা বলেন, আমাদেরকে কথা বলাই দেন, আপনি তাদেরকে নিয়ে আমাদের অফিসে আসেন, কোনো সমস্যা নাই। আপনি ভালো করে শেখার আগ পর্যন্ত এখানে আপনি কারোর সাথে ডিসকাস করবেন না পরিবারের বাইরে। আসুন দ্বিতীয়ত আপনি যে ট্রেনিংগুলো পাবেন, আপনি এখান থেকে টেবিল ট্রেনিং পাবেন। আপনাকে টেবিলে বসে বসে বিজনেসটা ভালো করে শেখানো হবে। পাশাপাশি আপনি আপনি একটা বেসিক লেভেলের ট্রেনিং পাবেন, আপনি বিজনেস বেসিকগুলো শেখার জন্য। আপনি ফাউন্ডেশন ট্রেনিং পাবেন, আপনার ব্যবসায়িক ফাউন্ডেশন তৈরি করার জন্য। আপনি এখান থেকে আপনার স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং পাবেন, আপনার নিজের স্কিল ডেভেলপমেন্টের জন্য আপনি প্রোডাক্ট ট্রেনিং পাবেন, আপনার প্রমোশনের কিছু ট্রেনিং পাবেন, যেই ট্রেনিং করে আপনি খুব তাড়াতাড়ি প্রমোশন প্রাপ্ত হতে পারবেন। টার্গেট সেট আপ, কীভাবে টার্গেট নিয়ে কাজ করা যায় ট্রেনিং পাবেন, লিডারশিপ ট্রেনিং পাবেন, আপনি এরকম স্পিকারশিপ ট্রেনিং পাবেন। এরকম অসংখ্য ট্রেনিং আছে যে ট্রেনিংগুলো আপনাকে আপনার বিজনেসটা হাতে কলমে শেখাই দিবে। বিজনেস শুরু করলেন, কিছু ফ্যাসিলিটি পেলেন, পাশাপাশি আপনি ট্রেনিং এর মাধ্যমে বিজনেস ডেভেলপ করে শিখলেন। এখন বলেন বিজনেসটা করা কি সহজ হবে না কঠিন হবে? অবশ্যই সহজ হবে। আসুন আপনি বিজনেসটা কিভাবে করবেন। আপনার তৃতীয় হচ্ছে আপনার র্যাঙ্কটা আপডেট করা, আপনার ইনকাম। এক কথায় আমরা যে কারণে মূলত কোনো কর্ম করি, ইনকাম করা বা আপনার র্যাঙ্কটা আপডেট করা। র্যাঙ্ক আপডেট করার ক্ষেত্রে যদি আপনাকে বলি, পৃথিবীর প্রত্যেকটা সেক্টরে কিন্তু হ্যাঁ র্যাঙ্ক আপডেট করা ডিপেন্ড করে আপনার বসের হাতে। বস চাইলে প্রমোশন, না চাইলে ডিমোশন। বস ছাড়া কখনো নিজের র্যাঙ্ক আপডেট করা যায় না। কিন্তু এই একমাত্র টিএনসিতে আপনার প্রমোশনটা ডিপেন্ড করবে একমাত্র আপনার হাতে। আপনি যদি চান আপনার প্রমোশন, আপনি খুব তাড়াতাড়ি কাজ করেন, প্রমোশন হয়ে যাবে। আপনি যদি চান না আমি প্রমোশন চাই না, আমি আস্তে আস্তে কাজ করবো, তো আস্তে আস্তে কাজ করেন, আস্তে আস্তে প্রমোশন হবে। একমাত্র আপনার হাতে আপনার প্রমোশনগুলো ডিপেন্ড করে। আসুন কিভাবে আপনার প্রমোশনগুলো হবে, কিভাবে আপনি এখান থেকে ইনকামটা পাবেন দেখিয়ে দিচ্ছি। আমাদের কোম্পানি থেকে আপনি টোটাল পাঁচ ধরনের বোনাস পাবেন। প্রথমত আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন ডিরেক্ট বোনাস সর্বনিম্ন পনেরো পার্সেন্ট এবং সর্বোচ্চ চল্লিশ পার্সেন্ট। আপনি দ্বিতীয়ত পাচ্ছেন এখান থেকে ইনডিরেক্ট বোনাস সর্বনিম্ন পয়েন্ট টু ফাইভ পার্সেন্ট থেকে সর্বোচ্চ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। ডিরেক্ট বোনাসটা হয়েছে কি আপনার সেলসের মাধ্যমে, আপনার কাজের মাধ্যমে, আপনার নিজের সেলসের উপরে যে ইনকামটা আসবে। ইনডিরেক্ট বোনাসটা হচ্ছে আপনি করেন নাই, বাট আপনার টিম করছে, আপনার টিমের মেম্বাররা কোনো একটা প্রোডাক্ট সেলস করছে বা নিজে ব্যবহার করছে, ওইটার উপর আপনি যে ইনকাম পাবেন। তিন নম্বরে আপনি লিডারশিপ বোনাস পেয়ে যাবেন সর্বোচ্চ নাইন পার্সেন্ট পর্যন্ত। চার নম্বরে আপনি হোনারি বোনাস পেয়ে যাবেন সর্বোচ্চ ফোর পার্সেন্ট পর্যন্ত। পাঁচ নম্বরে আপনি এখানে স্পেশাল রিওয়ার্ড পেয়ে যাবেন সর্বোচ্চ তিন পার্সেন্ট পর্যন্ত। আপনি বিভিন্ন বিদেশ ট্যুর এবং বিভিন্ন কার ফান্ড, ভিলা ফান্ড, বিভিন্ন অ্যাওয়ার্ড আছে যেগুলো আপনি এখানে পেয়ে যাবেন সর্বোচ্চ তিন পার্সেন্ট। আমাদের এখান থেকে টোটাল পাঁচ পাঁচটা বোনাস আপনি এখান থেকে পাবেন। আমি মাত্র এখান থেকে ডিরেক্ট বোনাস পাচ্ছি আমার কাজের উপরে, ইনডিরেক্ট বোনাস পাচ্ছি আমার টিমের কাজের উপরে, এমনকি স্পেশাল রিওয়ার্ডের মধ্যে বিভিন্ন ইন্টারন্যাশনাল ট্যুরগুলো পাচ্ছি কাজ করার মাধ্যমে। আসুন আপনি বোনাসগুলো কিভাবে পাবেন আর কিভাবে নেবেন। আপনি যখন সাতাশ ডলার প্রোডাক্টটা এই মুহূর্তে অর্ডার করবেন, আপনার অ্যাকাউন্টে আপনার র্যাঙ্ক থাকবে টু স্টার, আপনি অলরেডি একজন রেজিস্টার্ড কাস্টমার হয়ে যাবেন। বিনিময়ে আপনি টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। কীরকম? একজন নর্মাল কাস্টমার যখন এক ডলারের প্রোডাক্ট কিনে তখন তার জন্য একশো চৌত্রিশ টাকা লাগে, আর আপনি যখন ডিস্ট্রিবিউটার হওয়ার পরে এক ডলারের প্রোডাক্ট কিনবেন আপনার জন্য একশো তেরো টাকা হয়ে যাবে। আপনি নর্মাল কাস্টমার চাইতে প্রায় টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন প্রত্যেক ডলার প্রোডাক্টের উপরে, রাইট? আসুন আপনার অ্যাকাউন্টে যখন আপনার ফার্স্ট দায়িত্ব থাকবে এখানে প্রোডাক্টগুলো আগে নিজে ইউজ করেন। হ্যাঁ, আমি শুরুতে কিন্তু বলছিলাম আপনি প্রোডাক্টগুলো ইউজ করলে বুঝবেন আসলে ভালো কে খারাপ। ইউজ করার আগ পর্যন্ত কিন্তু কখনো ভালো মন্দ কোনো মন্তব্য করতে পারবেন না, সুযোগটা আপনাদের নাই। আসুন আপনি যখন প্রোডাক্টগুলো ইউজ করে দেখবেন আসলে প্রোডাক্টগুলো ভালো, তখন কিন্তু আপনি নেক্সট প্রত্যেক মাসে বিভিন্ন প্রোডাক্ট আমাদের এখান থেকে অর্ডার করবেন না বাইরে থেকে করবেন। দেখেন আমাদের পেজটা যখন আপনি ভালো পাবেন, বাজারের পেজ থেকে ভালো পাবেন, শ্যাম্পুটা যখন বাজারের শ্যাম্পু থেকে ভালো পাবেন, পেস্ট সাবানটা যখন বাজারের সাবান থেকে ভালো পাবেন, তখন কি আপনি ভালোটা অর্ডার করবেন না খারাপটা অর্ডার করবেন? অবশ্যই ভালোটা করবেন। তখন কিন্তু আপনি এখান থেকে কিছু প্রোডাক্ট অর্ডার করবেন। এই প্রোডাক্টগুলো আস্তে আস্তে অর্ডার করতে করতে যখন আপনার অ্যাকাউন্টে ছয়শো ডলারের প্রোডাক্টটা অর্ডার হয়ে যাবে বা পারচেস হয়ে যাবে, আপনার র্যাঙ্ক হবে কোম্পানি থ্রি স্টার, আপনি এখান থেকে পনেরো পার্সেন্ট হারে কমিশন পেয়ে যাচ্ছেন। আপনি নর্মাল কাস্টমার থেকে ডিসকাউন্ট পাচ্ছেনই, পাশাপাশি আপনি থ্রি স্টার হয়ে যাওয়ার পরে আপনি এখান থেকে পনেরো পার্সেন্ট হারে কমিশনও পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আপনি এভাবে যখন আপনার অ্যাকাউন্টে বারোশো ডলারের পরে একটা অর্ডার হয়ে যাবে, আপনার এখানে কোম্পানি ফোর স্টার, আপনি এখান থেকে আঠারো পার্সেন্ট হারে কমিশন পেয়ে যাচ্ছেন। তার মানে কি, আপনার প্রোডাক্ট অর্ডার বাড়তেছে, প্রমোশন বাড়তেছে, কমিশনটা বেড়ে যাচ্ছে। আপনি প্রোডাক্টগুলো নিজে ব্যবহার করার মাধ্যমে ইনকাম পেতে পারেন। দেখেন পৃথিবীতে এমন কোনো বিজনেস আছে যে বিজনেসে নিজের পণ্য নিজে ব্যবহার করলেও নিজের পণ্য নিজে ব্যবহার করলেও ইনকাম পাওয়া যায়, এমন কোনো বিজনেস কিন্তু পৃথিবীতে নেই। দেখেন মনে করেন আপনি দশ কেজি আম কিনছেন বিক্রি করার জন্য, আর দশ কেজি আম আপনি খেয়ে ফেলছেন, আপনি কিন্তু এক টাকা ইনকাম হবে না। বা টিএনসি বলছে আপনি দশ হাজার টাকার পণ্য অর্ডার করেন, করে নিজে ব্যবহার করে ফেলেন, তাহলে আপনি দশ হাজার টাকার পণ্যের উপর আপনি একটা ইনকাম পেয়ে যাবেন। তার মানে কি, আমার পণ্য আমি অর্ডার করে ব্যবহার করলাম, তাহলে আমার একটা ইনকাম আছে। আমি যখন প্রোডাক্টটা ব্যবহার করে দেখলাম যে বাজারে প্রোডাক্ট থেকে আমাদের প্রোডাক্টটা সত্যিকার অর্থে অনেক ভালো, তখন কিন্তু আমি বিভিন্ন মানুষের সাথে শেয়ার করবো, আমার আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী। কেন? মানে ইসলাম বলে তুমি যা খাও তা নিজে অন্যকে খাওয়ানোর সুযোগ দাও, তুমি যে কর্ম করে ইনকাম করো সেম কর্মের সুযোগ দাও। একটা আর একটা হাদিস আছে এরকম, নবীজি নিজে বলে গেছে তুমি যদি যারা পরিমাণ নলেজ তোমার মধ্যে থাকে, এই নলেজটা তুমি সবার মধ্যে ছড়িয়ে দিও। সেম ভাবে আপনি একটা ভালো প্রোডাক্ট পাইছেন, যে প্রোডাক্টটার মাধ্যমে একটা মানুষ সুস্থ থাকতে পারে, বাজারে নর্মাল প্রোডাক্ট থেকে প্রোডাক্টটা অনেক ভালো, আপনার কিন্তু দায়িত্ব থাকবে এই প্রোডাক্টটা অন্যদের কাছে শেয়ার করা। আপনি যখন শেয়ার করবেন, শেয়ার করার বিনিময়ে কিন্তু এই আদার্স পিপলগুলো কিন্তু বিভিন্ন প্রোডাক্ট অর্ডার দিবে। কোথেকে? আপনার কাছ থেকে হতে পারে, আমার কাছ থেকে হতে পারে, আমাদের অফিস থেকে হতে পারে। যেহেতু আপনার মাধ্যমে ব্যক্তিটা আসছে, এসে গেছে প্রোডাক্ট নিয়ে গেছে, ওই আপ তার নেওয়া প্রোডাক্টের উপর আপনি একটা কমিশন বা ইনকাম পেয়ে যাবেন। এবার যখন আপনার অ্যাকাউন্টে চার হাজার ডলার প্রোডাক্ট অর্ডার হয়ে যাবে, আপনার এখানে কোম্পানি ফাইভ স্টার, আপনি এখান থেকে একুশ পার্সেন্ট কমিশন পাবেন। এবার যখন আপনার অ্যাকাউন্টে বারো হাজার ডলার প্রোডাক্ট অর্ডার হয়ে যাবে, আপনার এখানে কোম্পানি সিক্স স্টার, আপনি এখান থেকে হ্যাঁ পঁচিশ পার্সেন্ট কমিশন পেয়ে যাবেন। তার মানে কি, আমি নিজে প্রোডাক্টগুলো ব্যবহার করলেও ইনকাম পাচ্ছি, হয়তো আমার মাধ্যমে যদি আট দশটা ব্যক্তি প্রোডাক্টগুলো ব্যবহার করে তাহলে আমি তাহলে আমি একটা ইনকাম পেয়ে যাচ্ছি। পাশাপাশি তিন নম্বর পরে দায়িত্ব থাকবে প্রোডাক্টগুলো সেলস করা। দেখেন পৃথিবীর প্রত্যেকটা ব্যবসায়ী কিন্তু সেলসের মাধ্যমে ইনকাম করে। হ্যাঁ, আপনি ইচ্ছে করলে আপনি সেলসের মাধ্যমে ইনকাম করতে পারেন। মনে করেন সাপোজ আপনার কাছে সত্তর আশি হাজার টাকা আছে, আপনি ছয়শো ডলারের প্রোডাক্ট একবারে ক্যাশ অর্ডার করে নিয়ে গেলেন। নিয়ে নেওয়ার মাধ্যমে আপনার র্যাঙ্কটা থ্রি স্টার হয়ে যাচ্ছে, আপনি কমিশন পেয়ে যাচ্ছেন, আপনি একটা ডিলারশিপের জন্য যা যা ফ্যাসিলিটি পাওয়ার সবকিছু আপনি পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আপনি এই প্রোডাক্টগুলো আস্তে আস্তে সেলস করে ফেলতে পারবেন অন্য অন্য বিজনেসের মতো, ডিরেক্ট হোক ইনডিরেক্ট হোক, বা আপনি এখান থেকে অনলাইনে হোক অফলাইনে হোক সেলস করে ফেলতে পারতেছেন। আপনার কাছে যদি এক থেকে দেড় লক্ষ টাকা থাকে তাহলে আপনি ইচ্ছে করলে বারোশো ডলারের প্রোডাক্টটা অর্ডার করে ফেলতে পারেন, পারলে আপনার র্যাঙ্কটা ফোর স্টার হয়ে গেল, আপনি এখান থেকে আঠারো পার্সেন্ট কমিশন পেয়ে গেলেন। পাশাপাশি ডিলারশিপের জন্য যে ফ্যাসিলিটিগুলো আছে আপনি সবগুলো ফ্যাসিলিটি এখান থেকে পেয়ে যাচ্ছেন। আর ওই প্রোডাক্টগুলো আপনি আস্তে আস্তে অনলাইন বলেন অফলাইন বলেন বা আপনি আপনার মতো করে সেল করে ফেলতে পারেন, যেখানে আমরা বা আমাদের এখান থেকে আমাদের কাছ থেকে আপনি বিভিন্ন ফ্যাসিলিটি বা সুবিধা সহযোগিতা পেয়ে যাচ্ছেন ওই প্রোডাক্টগুলো সেলসের জন্য। তার মানে কি, আমি প্রোডাক্ট খাইলে ইনকাম পাচ্ছি, আমি প্রোডাক্ট কাউকে খাওয়াইলে ইনকাম পাচ্ছি, আমি একটা প্রোডাক্ট সেলস করলাম ইনকাম পাচ্ছি। এই তিনটা কাজ থাকবে এখানে আপনার পার্সোনাল কাজ, যে তিনটা কাজের মাধ্যমে আপনার সেলস হবে, আর যে তিনটা কাজের মাধ্যমে আপনার ইনকাম হয়ে যাবে, যে তিনটা কাজের মাধ্যমে আপনার র্যাঙ্কও ডেভেলপ হয়ে যাবে। আসলে এভাবে যখন আপনার অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার ডলারের প্রোডাক্ট অর্ডার হবে, আপনার এখানে কোম্পানি সেভেন স্টার, আপনি এখান থেকে উনত্রিশ পার্সেন্ট হারে কমিশনগুলো পেয়ে যাবেন। পাশাপাশি যখন আপনার অ্যাকাউন্টে যখন এভাবে যখন দুই লক্ষ ডলারের প্রোডাক্টটা পারচেস হয়ে যাবে, আপনার এখানে কোম্পানি বাংলাদেশ পর্যায়ে সর্বোচ্চ র্যাঙ্ক এইট স্টার, আপনি এখান থেকে এখান থেকে প্রায় তেত্রিশ পার্সেন্ট হারে কমিশন পেয়ে যাচ্ছেন। আসলে আপনি এই তিনটা মাধ্যমে আপনার নিজের পার্সোনাল কাজের মাধ্যমে র্যাঙ্কগুলো আস্তে আস্তে ডেভেলপ করতে পারেন। দেখেন আমিও কিন্তু আপনার মতো করে গত কয়েক বছর আগে কাজটা যখন শুরু করছিলাম আমার র্যাঙ্কটা ছিল কোম্পানি তখন টু স্টার, আমি এখান থেকে আস্তে আস্তে থ্রি স্টার হই, ফোর স্টার হই, ফাইভ স্টার হই, সিক্স স্টার হই, বর্তমানে আমার একটা র্যাঙ্ক আছে চমৎকার সেভেন স্টার। তার মানে কি আমি যে পদে কাজ করে সামনে আসছি সেভেন স্টার হয়েছি, আপনি কিন্তু সেম স্ট্রাকচারে সেম ভাবে কাজ করে সেভেন স্টার হবেন, সেম ভাবে কাজ করে সামনে আসবেন। সো আমার আপনার কাজের ধরন, আমার আপনার কাজের রাস্তা, সামনে আগানোর রাস্তা কিন্তু একই, শুধু প্লাস পয়েন্ট আমি কয়েকদিন আগে আসছি একটু আগাই গেছি, আপনি কয়েকদিন পরে আসছেন একটু পেঁচায় আছেন, আপনি আমার হাত ধরেন, আমি যেভাবে বলি ওইভাবে কাজ করেন, আপনি আস্তে আস্তে আমার জায়গাটা চলে আসতে পারবেন। আসুন চার নম্বরে আপনি ইচ্ছে করলে এই কাজটা, এই সেলসটা আপনি টিমের মাধ্যমে করতে পারেন। স্যার আমি একা করবো না, আমি একা করলে হ্যাঁ আমি একা করে সামনে আগাবো না, আমি কি করবো, আমি চমৎকার কিছু টিম করবো, আমি কিছু ব্যক্তিদেরকে সুযোগ দিব, আমি কিছু বিজনেস পার্টনারকে নিয়ে আমি কাজটা করবো। তাহলে আপনি আপনার টিমের মাধ্যমে বিজনেসটা করতে পারেন।